আজকে ভিডিওটি আপনাকে অবশ্যই একবার দেখা উচিত। যদি আপনি কাউকে ভালোবাসেন, তার পরিবর্তে আপনাকে সে গুরুত্ব দিচ্ছে না, কোনো এস এম এসের রিপ্লাই দিচ্ছে না, তাহলে এই কাজগুলো করো, অবশ্যই গুরুত্ব দেবে। সবার প্রথমে আপনাকে I love you এবং I miss you এই কথাগুলো বলা বন্ধ করতে হবে। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারছি না, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, আমি তোমাকে ছাড়া বাঁচব না, আমি তোমাকে অনেক ভালোবাসি, এই কথাগুলো বলা বন্ধ করতে হবে। আপনার বন্ধুকে বা পার্টনারকে এত বেশি ইম্পর্টেন্স দেওয়া বন্ধ করুন। আপনার ইম্পর্ট্যান্ট হচ্ছে ওর কাছ থেকে I love you O I miss you এই কথাগুলো বলতে নয়, শুনতে। কারণ আপনি যদি বলেন বলে দেন যে ওকে অনেক মিস করেন, অনেক ভালোবাসেন, তাকে ছাড়া বাঁচতে পারবে না, তাহলে সে তোমাকে কিভাবে গুরুত্ব দেবে? সে তো বিনা পরিশ্রমে ভালোবাসার পূর্ণতা পেয়ে যাবে। আপনার বন্ধুও চায় আপনি তাকে এই কথাগুলো বলুন, কিন্তু না, আপনি এই কথাগুলো অলরেডি বলে দিয়েছেন। এই ভিডিওটি বলতে চাই, আপনি যখন কোনো রিলেশন করবেন তখন দুজনের মধ্যে সমতুল্য বজায় রাখতে হবে। আপনি যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে এখন থেকে নিজেকে পরিবর্তন করুন, আপনি জীবনে সুখী হতে পারবেন এবং আপনার প্রিয়জন বা পার্টনার আপনাকে গুরুত্ব দেবে। আপনার ভালোবাসা পূর্ণতা পাবে, ভালোবাসার মধ্যে আনন্দ খুঁজে পাবেন, রিলেশনে সম্পূর্ণ শান্তি থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল, কারণ আপনার একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।